এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি বিয়ের প্রস্তাব। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। বাংলাদেশের একজন আলেম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিয়ের প্রস্তাব দিয়েছেন। বাংলাদেশের নোয়াখালীর বাসিন্দা মাওলানা রফিকুল্লাহ আফসারি সম্প্রতি একটি ওয়াজ মাহফিলে মজার ছলে এই প্রস্তাব দেন। গত পাঁচই নভেম্বর তার বক্তব্যের ভিডিও ক্লিপটি এ মিডিয়া টেন নামে এই আলমের ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে। সেই ভিডিওতে কি শোনা যাচ্ছে চলুন দেখে নেওয়া যাক।
আমি চাচ্ছি আমার মমতা আফুকে এখানে দিয়ে দেওয়া হোক। আফুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আফুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে।
ভিডিওতে রফিকুল্লাহ আফসারিকে বলতে শোনা গিয়েছে, আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেয়া হোক। আপুর যদি হাজব্যান্ড না থাকে আমার প্রিয় আপুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you, বুকে ভরা ভালোবাসা তোমাকে দেব, চলে আসো বাংলার জমিনে। এদিকে আলম মাওলানা রফিকুল্লাহ আফসারির এই বক্তব্যে বিভিন্নজন বিভিন্ন প্রতিক্রিয়া দিচ্ছেন। শরীফুল ইসলাম নামে একজন লিখেছেন, কত বড় নাফরম্যান, একদিক থেকে বলে আপু, অন্য দিক দিয়া বলে বিয়ে করব। স্বপ্নময় বড়ুয়া লিখেছেন, মনের আসল সত্যি কথাটা প্রকাশ করেছেন। উনি হাসির ছলে হলেও কথাটি সত্যিই বলে দিয়েছেন। ওনার মনের জোর থাকা দরকার। অন্যদিকে মনোরমা বিশ্বাস লিখেছেন, মন জয় করে নিচ্ছে মোল্লা, নিয়ে যান নিয়ে যান ওনাকে, আমরা বাঁচি তাহলে।